দামাল ছেলে কালকের ম্যাচে উইকেট নিয়ে আমার র্যাঙ্কিংয়ে আজকের 1 নম্বর স্থান দখল করেছে। তার থেকেও বড় কথা মারা, বাংলাদেশের দামাল ছেলে মারা আইপিএল কাঁপাচ্ছে। ইয়েস, আইপিএল মারা বাংলাদেশের দামাল ছেলেই কাঁপাচ্ছে mustafizur rahman। সত্যি তার কালকের অসাধারণ একটা ক্যাচ, যে ক্যাচ সূর্যকুমার যাদবকে প্যাভিলিয়নে ফিরতে বাধ্য করেছে 0 রানে, এবং অবিশ্বাস্য ক্যাচ ধরে চেন্নাইকে এক জয়ের রাস্তা ওপেন করে দিয়েছে এবং টিম ডেভিডকে এক আউট করে রচিন রবীন্দ্র ক্যাচ ধরে মুস্তাফিজুর রহমানকে একটা উইকেট পাইয়ে দেয় এবং রহমান কালকের উইকেটটা পেয়ে 10টা উইকেটের কিন্তু অধিকারী হয়ে গেল তিনি। সবথেকে বড় কথা, কালকের ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল ওই ক্যাচ। ক্যাচ যদি না ধরতো মারা, চেন্নাই কিন্তু মারা ম্যাচ জিততে পারতো না, সোজা সোজা কথা। তাই mustafizur rahman-এর জন্য যারা যারা মারা দেখছো, চ্যানেলটাকে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, এবং রহমান যাতে পরবর্তী ম্যাচ আরও ভালো খেলতে পারে সেটা কিন্তু আমরা আশাবাদী মারা। আর আমার র্যাঙ্কিংয়ে মারা mustafizur rahman হচ্ছে 1 নম্বর জায়গা নিয়ে নিয়েছে আইপিএলে। যে উইকেটের টিম ডেভিডের উইকেটটা নিত না নিত মারা, মুম্বাই কিন্তু একতরফা ম্যাচ জিতে যেত। তাই মারা যারা যারা মারা রহমানের ফ্যান আছো, লাইকটা করো মারা তাড়াতাড়ি, তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবং রহমানকে আমি মারা পরবর্তী ম্যাচেই মারা দেখে নেবো উইকেটের 1 নম্বর স্থান র্যাঙ্কিংয়ে, আর ক্যাপটাও মারা রহমানের কাছে চলে আসবে। কিন্তু আমার নিরিখে মারা রহমান কিন্তু মারা 10টা উইকেটের মালিক, কারণ পতিরানার ওই ক্যাচ, পতিরানার বলে যে ক্যাচটা মারা রহমান ধরেছে, ও ক্যাচ কিন্তু মারা পতিরানার নয়, রহমান। যে ক্যাচ অবিশ্বাস্য ক্যাচ, ক্যাচ ধরে কিন্তু ম্যাচের মারা টার্নিং পয়েন্ট ফিরিয়ে নিয়ে এসছে। তাই মারা বলছি যে ওই ক্যাচ যদি না ধরতো মারা, কিন্তু কালকের মারা সিএসকে ম্যাচ হারতো। সেই জন্য বলছি রহমান যে অসাধারণ, বাংলার বাঘ কিন্তু মারা আইপিএলে গর্জে উঠেছে। এটা বড় কথা নয় মারা উইকেট কটা নিচ্ছে, আর কালকের উইকেট কটা নিয়েছে, কালকের একটা উইকেট নিয়েছে, কিন্তু বাংলার বাঘ আইপিএলে গর্জে উঠেছে। ফিল্ডিং, বোলিং সব দিক থেকে দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে কিন্তু রহমান। তাই মারা বলছি সিধা সিধা কথা, যারা যারা বাংলাদেশ থেকে দেখছো চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। তোমাদের রহমান কিন্তু bpl থেকে আইপিএলে এসে মারা বিভৎস পারফরমেন্স দিচ্ছে। কার অধীনে মারা ধোনির অধীনেই আছে বলে এটাই সম্ভব। তাই রহমানকে তোমরা মারা ঠিকভাবে কাজে লাগাতে পারছো না। তাই বড় কথা বেশি বলবো না, পরের ম্যাচের জন্য তোমাদের সাথে দেখা হচ্ছে। চ্যানেলটাকে লাইক করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো বাংলা, আর কমেন্টে জানিয়ে দিও যে পরের ম্যাচে রহমান কীরকম পারফরমেন্স করতে পারে এবং কটা উইকেট নিতে পারে। তার থেকেও বড় কথা, আজকের এই ম্যাচ আছে বাংলা বিভৎস ম্যাচ, আরসিবি।